পরিচালক রায়হান রাফির সঙ্গে প্রেমের সম্পর্কে লিপ্ত হয়েছে আরেক অভিনেত্রী তানজিন তিশা। আমরা গত 2 দিন পূর্বে এমন একটা নিউজ পেলাম। যদিও তমা মির্জা, রায়হান রাফি, তানজিন তিশা ভিডিও বার্তায় এখন পর্যন্ত কিছু বলে নাই। তবে যা রটে তা ঘটে, যা ঘটে তা একটু না একটু হলেও রটে। অবশ্যই মন্তব্য করবেন। আপনারা হয়তো অনেকে বিশ্বাস করতে চান না বা বিশ্বাস করবেন না, তাই কিছু কিছু নিউজের ক্যাপশনও দিয়ে দিলাম। কিন্তু বিনোদন নিয়ে যত নিউজ আছে সব নিউজই কিন্তু সাংবাদিকরা প্রকাশ করার চেষ্টা করে, কারণ মানুষ বিনোদনকে বেশি ভালোবাসে। ভালোবাসে অভিনেত্রী তানজিন তিশাকে, ভালোবাসে অভিনেত্রী তমা মির্জাকে। তমা মির্জা তিনি মুখ খুললেন এবং বললেন যে পরিচালক রায়হান রাফির সঙ্গে আমার বন্ধুত্ব নেই এবং প্রেমও নেই। অ্যাকচুয়ালি তিনি কি কখনো বলেছেন যে রায়হান রাফির সঙ্গে তার প্রেম আছে? না। কিছু কিছু কথা কখনো মুখ ফুটে বলতে হয় না, আচার আচরণে, ইশারাতে, অঙ্গভঙ্গিতে বুঝে নিতে হয়। মার্কেটে গেলেও রায়হান রাফি, কোনো জন্মদিনে পার্টিতে গেলে রায়হান রাফি, এমনকি দেশের বাইরে ঘুরতে গেলেও রায়হান রাফি। রায়হান রাফি তিনিও একটা কমেন্ট করেছিল, আমিও ভাগ্যবান তোমাকে পেয়েছি। এমন কিছু কমেন্টের চড়াচড়ি, ভালোবাসার আদান প্রদান, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফটো আপলোড, জন্মদিনে কেক কাটা, বিভিন্ন উপহার দেওয়া, তাতে নেটিজেন এবং ভক্তরা তারা বুঝে গেছেন যে তমা মির্জার সঙ্গে রায়হান রাফির একটা প্রেমের সম্পর্ক রয়েছে। তবে রায়হান রাফি তিনি কিন্তু এখন পর্যন্ত মুখ খোলেননি, তিনি কিন্তু বলেননি যে আমি তমা মির্জাকে ভালোবাসি বা ভালোবাসতাম। তারই মধ্যে আবার একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে তানজিন তিশার সঙ্গে নাকি রায়হান রাফি প্রেম করছেন। অ্যাকচুয়ালি কতটুকু যৌক্তিক বা কতটুকু সত্য, আমরা একটা নিউজ পেয়েছিলাম, একটা ভিডিও পেয়েছিলাম যে তানজিন তিশা, সুনেরাহ বিনতে কামাল, নাফিজা তুষি, তাদের সঙ্গে শরীফুল রাজ অর্থাৎ পরিমণির সাবেক স্বামী রাজের ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল। সেখানে তানজিন তিশার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তখন তিনি বলেছেন জাস্ট একটা ফ্রেন্ডের তাগিদেই ফ্রেন্ডের সম্পর্কে আমরা এমনটা করেছি। তবে ফ্রেন্ডের সম্পর্কে যদি এমন ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়, ফ্রেন্ডের সম্পর্ক তমা মির্জার সঙ্গে ভেঙেও যেতে পারে, আবার বিয়েও হতে পারে, তানজিন তিশার সঙ্গে আবার জোড়াও লাগতে পারে, এমনটা আমরা প্রায় সময় শুনি। মন্তব্য করে যাবেন তানজিন তিশার সঙ্গে রায়হান রাফির প্রেমটা কেমন জমেছে, তমা মির্জার সঙ্গে প্রেমটা ভেঙে গেছে কেন, অ্যাকচুয়ালি কি প্রেম ছিল? আর এই গুঞ্জন ছড়িয়ে পড়ার একমাত্র কারণ কি? এর জন্য দায়ী কে? আমি মনে করি তমা মির্জা, রায়হান রাফি দায়ী। তারা যদি স্পষ্ট করে সুস্পষ্টভাবে ব্যাখ্যা দিতেন তাহলে আজ এই নিউজটা এই পর্যায়ে যাইতো না। ধন্যবাদ।